কি করে থাকবে গো বৌদি? বড়দা তো এই বিয়েতে মতে ছিল না, বিয়েটা তো হচ্ছে শুধু তোমার কথাতেই।
হ্যাঁ রে, ওই মানুষটা কি আর মানুষ আছে রে জবা? বলে ও তো মহা কঞ্জুস, পিঁপড়ের পেছন টিপে গুড় বার করে, বুঝেছিস তো? তোর দাদা টাকা ছাড়া কিচ্ছু চেনে না।
হ্যাঁ, জীবনের টাকাটাই তো সব আরতি।
এসছে
টাকা না থাকলে এই সমাজে কেউ কাউকে পাত্তা দেয় না। আজ যদি আমাদের অরণ্য মোটা মাইনের চাকরি না করতো, তাহলে কোটিপতি অভিরূপ সরকার কখনোই তার বোনের সঙ্গে অরণ্যের এ বিয়ে মেনে নিত না।
কখন যে কি হতো তাই এখন ভাববার সময় নেই। বলি বিয়েটা যে হয়েছে এটাই যথেষ্ট। আচ্ছা, এবার তুমি খুশি হয়েছো তো?
খুশি কি বলছো আরতি, খুশি কি বলছো? আমার তো আমার তো শুধু আফসোস হচ্ছে, আফসোস।
আফসোস হচ্ছে?
হ্যাঁ গো হ্যাঁ, হতভাগ্যা অরণ্যটা এতটাই বোকা যে হীরের খনির সন্ধান পেয়েও কিচ্ছু করতে পারলো না।
হীরের
হীরের খনির সন্ধান?
হ্যাঁ, অভিরূপ সরকার অরণ্যের সম্বন্ধী, কোটি কোটি টাকার মালিক।
হীরের খনি?
অরণ্য চাইলে সে কি তার বোনকে যৌতুক হিসেবে কিচ্ছু দিতে পারতো না? অবশ্যই দিত, কিন্তু কিন্তু ওই অরণ্যের বোকামির জন্য সবকিছু হাতছাড়া হয়ে গেল। আর এটাতেই আমার সব থেকে বেশি আফসোস।
এ নিয়ে তোমাকে আর আফসোস করতে হবে না গো। তুমি বরং তোমার ভাইয়ের বিয়েতে কি কি যৌতুক নেবে সেটা একটা মস্ত বড় লিস্ট করে নাও। অরণ্য বলছিল, বলি ওরা এই বাড়িতে আসার পরে পরেই নাকি ওই নতুন বইয়ের দাদা কি কি যৌতুক নেবে তা সব কিছু তোমাকে পায়ে টু পায়ে দেওয়ার জন্য এখানে আসছে।
অরণ্য বলেছে কথা, এতদিনে দেখছি অরণ্যের বুদ্ধি খুলেছে। আর আর আমার কোনো আফসোস নেই যাবা।
তাহলে আর কি, এবার একটা খাতা কলম নিয়ে যৌতুকের লিস্ট করতে বসে যাও।
হ্যাঁ, খাতা কলমের দরকার নেই রে যাবা, খাতা কলমের দরকার নেই। ওর লিস্ট আমার মনে মনেই করে আছে। বলছি শোন, সবচেয়ে বড় সাইজের একটা এলইডি টিভি, সবচেয়ে নামি কোম্পানির একটা বড় ফ্রিজ, তারপর দামি একখানা পালঙ্ক, খাট, আলমারি, ড্রেসিং টেবিল, তার সঙ্গে দামি একটা কার।
ব্যাস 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 ব্যাস, আর তোমাকে বলতে হবে না গো। তোমার ওই লিস্ট শুনে না আমারই মাথাটা ঘোরাচ্ছে গো।
মাথা ঘোরাচ্ছে মানে?
বলি তোমার ওই ভাইয়ের বিয়েতে যে তুমি পালঙ্কটা নেবে বা ওরা দেবে, সেই পালঙ্কে তো তোমার ভাই তার বউকে নিয়ে ফুলশয্যার ঘরে শুয়ে থাকবে, নাকি তোমার কি লাভ তাতে শুনি? নাকি তুমি ভাবছো তোমার ভাইয়ের ওই নতুন পালঙ্কটা নিয়ে তুমি তোমার বউকে নিয়ে খাটের ওপর গড়াগড়ি খাবে? কোনটা?
এই চুপ চুপ, আজকাল দেখছি তোমার মুখে কিচ্ছু আটকায় না। আরে জবা যে পাশে আছে সে খেয়াল তোমার আছে?
হ্যাঁ আছে আছে। বলি সেই জন্যই তো বলছি, তুমি অরণ্যর বিয়েতে যা যা যৌতুক নেবে সেগুলো তুমি নিজেও সব তৈরি করে রাখো।
কেন কেন ওই সব যৌতুক আবার আমাকে কিনতে হবে কেন?
বারে, তোমার বোনের বিয়ে দিতে হবে না? তখন দাদা হিসাবে এই যৌতুকগুলো একটা একটা করে তোমাকেও তো দিতে হবে নাকি?
ওরে বাবা, হে মা রক্ষাকালী, তুমি আমাকে রক্ষা করো। জবার বিয়েতে এত সব যৌতুক আমাকে কিনে দিতে হবে, এত সব যৌতুক আমি কিনে দিতে পারবো না।
হ্যাঁ, কেন পারবে না শুনি? দিতে যখন পারবে না তখন অন্যের কাছে নিব কথাটা কি করে ভাবো শুনি? আজ আমি তোমাকে পরিষ্কার জানিয়ে দিচ্ছি, তুমি যদি ওর বিয়েতে যা যা যৌতুক নেবে, তোমার এই বোনের বিয়েতে ঠিক তাই তাই যৌতুক তোমাকে দিতে হবে, আমি বলে দিলাম।
আচ্ছা বৌদি, তোমরা কি বলো তো, এখন কি এইসব নিয়ে তর্ক করার সময়? একটু পরে ছোটদা হয়তো বউ নিয়ে চলে আসবে। ও এসে যদি তোমাদেরকে এইভাবে তর্ক করতে দেখে তাহলে সে হয়তো অভিমান করে বলে বসবে।
অভিমান নয় রে বোন, অভিমান নয়, বরং আজ আমার নিজের উপর
অরণ্য,
ছোটদা,
হাজারটা অভিযোগ। আমি ভীরু, আমি কাপুরুষ,
অরণ্য,
আমার ভালোবাসাকে আমি রক্ষা করতে পারিনি।
ছোটদা,
কি হয়েছে রে অরণ্য? বল না ভাই, কি হয়েছে? কি হয়েছে তোর? তুই একা কেন ভাই? তোর বউ কোথায়?
হারিয়ে গেছে বৌদি,
হারিয়ে গেছে। এসব তুই কি বলছিস ভাই?
শুধু আলপনা আমার জীবন থেকে হারিয়ে যায়নি বৌদি, আমার জীবনে সুখ, হাসি, আনন্দ আর সব হারিয়ে গেছে।
অরণ্য,
আমার স্বপ্নের প্রদীপটা নিভে গিয়ে
অরণ্য,
আজ আমার জীবনে জমা হয়েছে শুধু রাশি রাশি অন্ধকার, অন্ধকার।
এসব এসব তুই কি আবল তাবল কথা বলছিস রে ভাই? কি এমন হয়েছে?
বল না ভাই, বল না, তুই বিয়ে করতে গিয়ে কি না জানি ঘটে গেছে যে এরকম বিধ্বস্ত হয়ে বাড়িতে ফিরে এসেছিস? বল না ভাই।
তোর তোর মাথায় ব্যান্ডেজ কেন রে ছোটদা? কে তোকে মেরেছে?
আমার ভাগ্য, ভাগ্যের কাছে মার খেয়ে আজ আমার আজ আমার মন প্রাণ
অরণ্য, ছোটদা,
হয়ে গেছে রে জবা,
ছোটদা,
আমার ভালোবাসা আজ কত বিখ্যাত।
অরণ্য, অরণ্য,
কি হয়েছে রে ভাই? আমাকে খুলে বল ভাই, একটিবার বল, তোর কি হয়েছে বল। আলপনা তোর জীবন থেকে হারিয়ে গেছে কেন?
তবে কি আলপনার দাদা তোর সাথে তার বোনের বিয়ে দিতে অস্বীকার করেছে?
না দাদা না, আমাদের বিয়েটাকে অস্বীকার করেনি। বিয়ের কাজ যখন এগোচ্ছিল ঠিক তখনই কোথা থেকে এসে হাজির হয় এক কুখ্যাত জেল ভাঙা আসামি।
হ্যাঁ তখনই
আলপনা দাদার সাথে পুরনো শত্রুতার প্রতিশোধ দিতে সে আমায় মেরে আলপনাকে তুলে নিয়ে। আমি পারিনি বলতে, আমি পারিনি, আলপনাকে আমি রক্ষা করতে পারিনি। চোখের সামনে কি মিলালটা আমার আলপনাকে হচ্ছে, অথচ আমি কিচ্ছুই করতে পারলাম না। আরে যন্ত্রটা আমায় শেষ করে দিচ্ছে গো বৌদি, শেষ করে দিচ্ছে। এর চেয়ে যদি ওই শয়তানটা আমাকে মেরে দিয়ে। বলো না বৌদি, এখন আমি কি করব? কোথা থেকে কেমন করে উদ্ধার করবো আমার আলপনাকে? শয়তানটা যদি আমার আলপনার চরম ক্ষতি করে দেয়, আমি যে পাগল হয়ে যাবো বৌদি।
কিচ্ছু হবে না রে ভাই, কিচ্ছু হবে না। তুই তুই মনকে শক্ত কর ভাই, ভগবানের ওপরে ভরসা রাখ, দেখবি তোর আলপনা একদিন না একদিন তোর জীবনে ঠিক ফিরে আসবে ভাই।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে আরতি? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? যে কোনো মানে মেয়ে হারিয়ে গেলে আর তাকে ফিরে পাওয়া যায় না। হয়তো দেখবে কোন দুষ্ট চক্রের হাতে পড়ে আলপনা বিদেশে পাকা।
বলো না দাদা, বলো না, এমন কথা বলো না, আমি যে শুনতে পাচ্ছি না।
কথাটা বলতে আমারও ভালো লাগছে না রে ভাই, তবু এটাই বাস্তব। তাই বলছি আলপনাকে তুই এবার একটু একটু করে ভুলে যা। আমি আবার একটা ভালো মেয়ে তাকে ধুমধাম করে তোর বিয়ে দেবো রে ভাই, ধুমধাম।
বললে দাদা,
হ্যাঁ রে ভাই, হ্যাঁ।
আলপনাকে আমি ভুলে যাব? চাঁদ কি কখনো জ্যোৎস্নাকে ভুলে থাকতে পারে? ভ্রমরকে কখনো ফুলকে ভুলে বাঁচতে পারে? তুমি কি পারবে দাদা এই বৌদিকে ভুলে অন্য কাউকে তোমার মনে জায়গা করে দিতে?
অরণ্য, ও সব পারবে রে ভাই, তোর দাদা সব কিছু পারবে। মানুষ হলেও তোর দাদার যে মন বলে কোনো জিনিস নেই ভাই।
কিন্তু আমার তো আছে বৌদি, যে মনের মনে কোঠায় আলপনা আমার ভালোবাসার চিন্ময় প্রতিমার প্রতিমূর্তি হয়ে বসে আছে, সেই মনটাকে আমি কেমন করে সান্ত্বনা দেবো বৌদি, কেমন করে?
এভাবে ঘরের মধ্যে বসে কান্নাকাটি করলে আলপনা তো তোর কাছে ফিরে আসবে না ভাই। আলপনাকে যেমন করেই হোক আমাদেরকে খুঁজে বার করতেই হবে।
ছোটদা, সত্যিই যদি আলপনাতে কোনো বিপদের মধ্যে পড়ে থাকে, আমরা তাকে উদ্ধার করে আনবো।
ঠিক বলেছিস তোরা, ঠিক বলেছিস। আর আমি চোখের জল ফেলে আমি নিজেকে দুর্বল করব না। আমি আমি আলপনাকে খুঁজতে ছুটে যাব। সারা দুনিয়া আমি তন্ন তন্ন করে খুঁজবো আমার আলপনাকে। সত্যি যদি খুঁজে পাই আমার আলপনাকে, তবে আমি এই বাড়িতে ফিরবো দাদা। আর যদি না পাই
তাহলে কি করবি?
তাহলে
তাহলে
দেখো না পিছু দেখো না,
তুই শান্ত হ রে ভাই, দেখিস আমি তো ভালো মেয়ে দেখে বিয়ে দেবো।
পথে চলেছে ওই ক্লান্ত পথি, আর তারে পিছু দেখো না, দেখো না পিছু দেখো না, দেখো না পিছু দেখো না।
জীবনে নেমেছে তার আধার রাত্রি, সাথী হারা হলো পথযাত্রী। জীবনে নেমেছে তার আধার রাত্রি, সাথী হারা হলো পথযাত্রী। যে ছবি হলো না আঁকা হৃদয় পটে, সেই ছবি আর কোন। যে ছবি হলো না আঁকা হৃদয় পটে, সেই ছবি আর কোন। দেখো না, পিছু দেখো না, দেখো না, পিছু দেখো না, পথই চলেছে ওই ক্লান্ত, তারে আর ফিরে চেয়েও না। দেখো না, পিছু দেখো না, দেখো না, পিছু দেখো না।
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, তুমি আমার কোনো ক্ষতি করো না। আমি তোমার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, তুমি আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও।
ঠিক ঠিক এইভাবে ঠিক এইভাবে আবার মা বোন তো দাদার প্রতি করুণা ভিক্ষে চেয়েছিল, কিন্তু তোর দাদা কিন্তু তোর দাদা তার সেদিন দেয়নি রে, দেয়নি।
আমি আমি জানি আমি জানি আমার দাদা হয়তো সেদিনকে অন্যায় করেছিল, কিন্তু আমি তো তোমার কাছে কোনো অন্যায় করিনি। তাহলে তুমি আমাকে কেন সাজা দিতে চাইছো?
আর আবার মা বোন তো কোনো অন্যায় করেনি, তাহলে তাহলে কেন তাদেরকে অকালে প্রাণ হারাতে হলো?
না,
আর আবার বাবা, যিনি চিরটাকাল সৎ পথে ছিলেন, সত্য কথা বলেছেন, আমাকে ছোট থেকে মানুষ করেছেন, আর তাকেই না তাকেই না এমন নির্মম ভাবে খুন হতে হলো।
আমি
আর তাদেরই সেই অতি প্রিয়জনদের নির্মম খুনের তাই মাথায় নিয়ে আজ আমাকে সাজতে হচ্ছে ফাঁসির আসামি। কেন কেন?
না
শয়তানটা, ওই শয়তানটা যেভাবে আমার পুরো ফ্যামিলিটাকে শেষ করে দিয়েছে, ঠিক সেইভাবে আমিও আমিও তার পুরো ফ্যামিলিটাকে শেষ করে দেব।
এবং এবং তোকে দিয়ে শুরু করব আজ আমার প্রতিশোধের পথ চলা।
দয়া করো, আমি তোমার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, দয়া করে তুমি আমাকে।
না, ক্ষমা নেই, ক্ষমা নেই। তোর দাদা, তোর দাদা শুধু আমার পরিবারটাকে খুন করেনি, সেই সাথে খুন করেছে আমার বিবেক আর মনুষ্যত্বকে। তাই তো, তাই তো বিবেক মনুষ্যত্বহীন জানোয়ারের মতো আজ আমি তোর উপরে ঝাঁপিয়ে পড়বো। তারপর, তারপর তোর এই তোর এই শরীরটার উপর আমি তোকে কলঙ্কিনী করে দেব। এ আমি কি করছি? হ্যাঁ, একটা মেয়েকে নোংরা করতে গিয়ে আমি আমার নিজের চরিত্রটাকে নষ্ট করছি। না,
কি হলো, কি হলো? এমন করে আমাকে ছেড়ে তুমি দূরে সরে গেলে কেন? নেভাও আমার উপর ঝাঁপিয়ে পড়ে তোমার মনের সমস্ত জ্বালা তুমি নেভাও। তোমার মনের সমস্ত জ্বালা নেভাতে আমাকে তুমি ছিন্ন ভিন্ন করে দাও। এসো।
আরে আমি জেল ভাঙা খুনে আসামি হতে পারি, কিন্তু কিন্তু লম্পট জানোয়ার নয় যে তোর শরীরটাকে আমি কাপড়া কাপড়ি করবো।
তাহলে আমাকে নিয়ে তুমি কি করবে?
আমি যতদিন বেঁচে থাকবো ঠিক ততদিন তোকেও এখানে বন্দি হয়ে থাকতে হবে।
এ আবার কেমন কথা? তুমি যদি একশো বছর বেঁচে থাকো, আমাকে এখানে একশো বছর বন্দী হয়ে থাকতে হবে?
হ্যাঁ, হবে হবে হবে। তুই হয়তো জানিস না, আমি একটা ফাঁসির আসামি, জেল ভেঙে পালিয়ে এসেছি। পুলিশ আমাকে তন্ন তন্ন হয়ে খুঁজে বেড়াচ্ছে। পুলিশ আমাকে ধরে ফেললে ঠিক তখনই ঠিক তখনই ঢাল হিসাবে ব্যবহার করে আমি এখান থেকে বেরিয়ে যাব। আর আমার জীবনের প্রতিটা প্রতিশোধ আমি যতদিন না নিতে পারছি ঠিক ততদিন তোকেও এখানেই বন্দী হয়ে থাকতে হবে।
না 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 না, কখনো না, কখনো না।
হবে।
তোমার জীবন বাঁচাতে গিয়ে তোমার জীবনের কথা ভেবে আমি আমার জীবনকে কি করে কিছুদিন নষ্ট করতে পারবো না। আজ এখনই এই মুহূর্তে আমি এখান থেকে পালাবো।
পালাবো বললে তার পালানো যায় না রে পাগলি। প্রয়োজনে এখান থেকে তোর লাশ বেরোবে, লাশ।
হ্যাঁ,
তুই নয়।
বেরোবো, আমি এখান থেকে বেরোবো, প্রয়োজনে তোমাকে লাশ বানিয়ে।
ওই, এ কি করছিস? ওটা কিন্তু গুলি ভরাচ্ছে, গুলি। ওটা খেলনা নয়।
আমি জানি এতে গুলি ভরা আছে, এটা খেলনা বন্দুক নয়। আর এখান থেকে বেরোনোর জন্য আমার একটা গুলি যথেষ্ট। আমি তোমাকে আমি তোমাকে একটা গুলি মেরে এখান থেকে বেরিয়ে যাবো।
ভয় দেখাচ্ছিস, ভয় দেখাচ্ছিস, ভয়। যে জীবনের প্রতিটা মুহূর্ত মৃত্যুর সাথে লড়াই করেছে তাকে তুই মরণের ভয় দেখাচ্ছিস। নে নে, চালা চালা গুলি।
না না না, এই আমি এই আমি চাইনি, এই আমি চাইনি, বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি তোমাকে মারতে চাইনি, আমি তোমাকে মারতে ভয় দেখাতে চেয়েছিলাম। শোনো শোনো, তুমি আমার সঙ্গে ডাক্তারখানায় চলো, আমি তোমাকে এক্ষুনি ডাক্তারখানায় নিয়ে যাবো, ডাক্তারখানায় চলো।
তোর কি তোর কি মাথা খারাপ হয়ে গেছে? ডাক্তারের কাছে গেলে হয়তো পুলিশ আমাকে ধরে ফেলতে পারে।
কিন্তু তোমার হাতের ওই বন্দুকের গুলিটা বের করতে না পারলে তোমার জীবনে যে বিপদ হতে পারে। হ্যাঁ,
যদি আমার প্রতি তোর এতই করুণা হয়, তাহলে তাহলে এই ছুরিটা দিয়ে
ছুরিটা, ছুরি, ছুরি দিয়ে কি করবো?
তাহলে এই ছুরিটা দিয়ে আবার হাতে বেঁধে থাকা ওই গুলিটাকে বের করে দে।
না, হে ভগবান, হে ভগবান, আমি একটা মানুষের উপর কি করে কি করে ওই ছুরিটা চালাবো আমি ভাবতে পারছি না, আমি কিছু ভাবতে পারছি না, কিছু ভাবতে পারছি না। আর দেখো দেখো,
আরে হাতে চালাতে না পারিস, হাতে চালাতে না পারিস, বুকে চালিয়ে দে না রে।
না না, আমি চালাচ্ছি, তুমি বসো, তুমি বসো, আমি চালাচ্ছি। ওগো ঈশ্বর, আমাকে তুমি শক্তি দাও, আমাকে তুমি সাহস দাও, আমাকে তুমি। এই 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 শুনছো, শুনছো? মনে হচ্ছে মনে হচ্ছে লোকটা জ্ঞান হারিয়েছে। না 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 না, এই সুযোগে আমি এই সুযোগে এখান থেকে পালিয়ে যাই, আমি এই সুযোগে এখান থেকে পালিয়ে যাই। না না, এ আমি কি করছি? একটা একটা আহত, একটা অসুস্থ মানুষকে আমি এমন করে বিপদের মাঝে ফেলে রেখে পালিয়ে যেতে চাইছি। মানুষটা আজ পরিস্থিতির শিকার হয়েছে ঠিকই, মানুষটা মানুষটা আজ খুনের আসামি হলেও ওর বিবেক মনুষ্যত্ব এখনো মরে যায়নি। আর তা যদি যেত তো আমাকে এমন করে অজ্ঞাত রাখতো না কখনোই। আমার জীবন জবর থেকে শেষ। না না, আমি এখান থেকে পালাবো না, আমি এখান থেকে পালাবো না। আমি আমি ওই মানুষটাকে বাঁচাবো, আমি ওই মানুষটাকে হাসপাতালে নিয়ে যাবো, ওই হাসপাতালে নিয়ে গিয়ে আমি আমার সেবা দিয়ে, আমি আমার সেবা দিয়ে ওকে সম্পূর্ণ সুস্থ স্বাভাবিক করে তুলবো। ঈশ্বর, আমার জীবন নিয়ে তুমি ভালোই খেলা খেলছো। জীবন নাটকের নাট্যকার, আমার চরিত্রটা তুমি তো ভালোই লিখেছো।
নতুন জীবনের স্বপ্ন দেখা আমার হলো না। এই কোন পরিস্থিতির চাপে তুমি আমাকে ফেললে ঠাকুর? জানি না, জানি না কোথায় যাব, জানি না কোন পথে যাব, জানি না ঠাকুর তুমি শেষ পর্যন্ত আমার কপালে কি লিখেছো। কি ছবি এঁকেছ আমার কপালে বিধাতা গো, আমার কপালে বিধাতা, কি ছবি এঁকেছ আমার কপালে বিধাতা গো, আমার কপালে বিধাতা। জানি না কোথায় মোরে নিয়ে যাবে নিয়তি, জানি না কবে হবে চলার বিরতি, জানি না কোথায় মোরে নিয়ে যাবে নিয়তি, জানি না কবে হবে চলার বিরতি। এ চলার কবে সে বলি দাও পরমে, যদি তুমি থাকো দেবতা, যদি তুমি থাকো দেবতা, যদি তুমি থাকো।